সম্প্রতি সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সাতটি দাবি নিয়ে আন্দোলন শুরু করে। এমন পরিস্থিতিতে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে ঢাকার সাতটি ঐতিহ্যবাহী কলেজের সমন্বয়ে একটি পৃথক বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে বিশেষজ্ঞ কমিটি কাজ করছে। কমিটি তিতুমীর কলেজের বিষয়টিকে বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। কাজের সময় বেঁধে দিয়ে আন্দোলন করার কোনো যৌক্তিকতা দেখছি না এবং জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকার জন্য আন্দোলনকারী ভাই বোনদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এমন মন্তব্য করে শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। পোস্টে তিনি লেখেন, শিক্ষার্থীর সাধারণ জনগণ এমন একটি টার্ম সুপ্রতিষ্ঠিত করার চক্রান্ত চলছে। গেল বছর কলেজে কলেজে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হয়েছিল। কিছুদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মারামারি লাগানো হয়েছে। চক্রান্ত থেমে নেই, দেশের আপামর জনগণ এবং শিক্ষার্থীবৃন্দকে আরও বেশি সতর্ক থাকা উচিত। এই সমন্বয় বলেন, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে রাস্তা অবরুদ্ধ করে জনজীবনে ভোগান্তি সৃষ্টি করাকে তিনি প্রাসঙ্গিক মনে করেন না। অভ্যন্তরীণ আন্দোলনের পদ্ধতি এমন হওয়া উচিত যেটির মাধ্যমে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে না এবং শিক্ষার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে না। সেই সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে ধৈর্যের সাথে আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করার জন্য অনুরোধ করেছেন তিনি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.